আসসালামু আলাইকুম দর্শক, অনেকেই বলছিলেন সাভার বিরুলিয়া আকরান মৌজার মধ্যে জমি নিতে চান, তো তাদের জন্য আজকে এই ভিডিওটি। এই সামনে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা একটি জমি, ভিতরে অনেকগুলো কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন। এখানে দশ শতাংশ জমি আছে। দশ শতাংশের এই জমিটি বিক্রি হবে। আর জমিটা চারপাশে বাউন্ডারি করা, সামনে একটি গেট করা আছে দেখতে পাচ্ছেন, এবং ডান পাশেও একটি গেট করা আছে। তো এখানে একটি শাখা রোড আছে, আট ফিটের একটি রোড, আর জমির সামনে বড় একটি ষোলো ফিটের রোড আছে। অনেক ভালো পজিশনের একটি জমি, কর্নারের প্লট এটা, আর দক্ষিণমুখী প্লট, খুব সুন্দর পজিশনে আছে। যারা এই জমিটি নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। জমিটি চার পর্চার কাগজ করা, খাজনা খারিজ সব কিছু ওকে আছে। আপনারা সরাসরি মালিকের সাথে বসে কথা বলে জমিটি নিতে পারেন। যারা এই জমিটি নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন। আর কর্নার প্লট হওয়ার কারণে এই জমিটার চাহিদা অনেক বেশি, তাই যারা সত্যি সত্যি জমি কেনার জন্য আগ্রহী তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। এই জমিটির লোকেশন সাভার বিরুলিয়া আকরান, আকরান মৌজার মধ্যেই পড়ছে এটা। জমিটি দেখেন, দশ শতাংশ একটি জমি, বড় জমি, সুন্দর চারকোনা জমি, সুন্দর বাড়ি হবে এখানে। আশেপাশে অনেকগুলো ভার্সিটি আছে, অনেকগুলো গার্মেন্টস আছে। এখানে জমির চাহিদা অনেক বেশি, ভাড়ার চাহিদা অনেক বেশি। আপনারা চাইলে রুম উঠিয়ে ভাড়াও দিতে পারবেন, অনেক চাহিদা আছে এটার। তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, এসে দেখে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।